নাস্তিক মুরতাদওয়ালা নারী, ওই অসভ্য তাসলিমা নাসরীন নামের এই লম্পট নারী, সে তার অনুসারীদেরকে এটা বুঝাইছে যে শরীর আমার, সিদ্ধান্ত আমার, আমার যার সাথে মন চায় রাত কাটাবো, আমার যার সাথে মন চায় আমি তাকে দেহ দান করব।
নাস্তিক মুরতাদওয়ালা নারী, অসভ্য লম্পট নারী, সে তার অনুসারীদেরকে এটা বুঝাইছে, শরীর আমার, সিদ্ধান্ত আমার, রাত কাটাবো, আমার যার সাথে তাকে দেহ দান করবো।
এই সমাজের কি আবার,
এই সমাজের কি আবার,
এই সমাজ কেন বাধা করবে?
বাধা করবো?
বিয়ে কিতা আবার, জিনা কিতা আবার, আমার যাকে যার যখন ভাল লাগে তখন তার লগে থাকুন,
জিনা কিতা আবার, তার লগে থাকুন,
বুঝেন নাই?
বুঝেন নাই?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তোমরাও তো আজকে এমন যে আমার বাপ কিতা আবার মা কিতা, আমার আবার ধর্ম কি, আমার আবার কোরআন কি, আমার যেই মাসে যে রুম চুল রাখতে মন চায় আমি এরুম রাখবো, যেই মাসে আমার যেমনে খাড়াইতে মন চায় আমি এমনি হাঁটবো চলবো, আমার মুতে ধরছি এটা রাস্তা না উডান, আমার এত কথা দরকার কেন?
কেমন মা কিতা, কোরআন কি, এরম রাখবো, চলবো,
হিসাবে ধরছে আমি এনে মুতলাম, এনে অন্যের চিন্তা করার কি আছে?
করার কি আছে?
পেশাব আমার মুতমু আমি, এনে অন্য মানুষের টেনশন কি?
আমি টেনশন কি?
না, কারো কোনো টেনশন নেই, তুমি মুতলাও, হ্যাঁ, অন্যের টেনশন কি?
তুমি টেনশন কি?
এই কাফের মুশরিকরা, মক্কার বেঈমানরা প্রতিনিয়ত কথাটা বোঝেন, প্রতিনিয়ত এটা বলতো যে তারা বুঝতে চাইতো না, তারা বুঝতে চাইতো না, তারা বলতো আমার জীবন, আমার লাইফ, আমার ইচ্ছা, আমার স্বাধীনতা, এখানে কবর কি, মৃত্যু কি, পুনরুত্থান কি, হাসরের মাঠ কি, বিচার আচার কি।
মুশরিকরা, কথাটা বুঝেন, এটা বলতো বুঝতে চাইতো না, বুঝতে চাইতো না। স্বাধীনতা,
আবার এই সূরার 26 নম্বর পারায় সূরা কাফের মধ্যে আছে, ফাকাল আল কাফিরুনা হাযা শাইউন আজীব।
কিতাব।
মক্কার কাফেররা বলতো আরে এটা তো একটা আশ্চর্য কথা যে মানুষ মরবে, কবরে যাবে, হাসরের ময়দান হবে, কি কয় মুহাম্মদ, এগুলো কি বলে? তো আল্লাহ তাআলা এখানে তাদেরকে বলতেছেন যে হে মুশরিকরা, মুনাফিকরা, বেঈমানরা, আমি আল্লাহ তোমাকে একটা শুধু কথা বলি। আল্লাহ বলছেন এখানে এই পাঁচটা আয়াতে আল্লাহ বলছে কোন নাফরমান পাপীর, মনে রাখবেন এই সূক্ষ্ম কথা, কোন পাপীর নাফরমানের আল্লাহ বলে যখন তোমাদের চোখের সামনে মৃত্যুর যন্ত্রণা শুরু হয়, মালাকুল মউত আজরাইল, তখন নিয়ম হলো, বুঝাই, নিয়ম হলো আজরাইল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে মালাকুল মউত আজরাইল কোন পাপী নাফরমানের জান কবজ করবার সময় কলিজার ভেতর থেকে তার রুহুটাকে প্রথমত এমনি ধরে একটা খপ করে ধরে একটা টান দিয়া ছিঁড়ে ফেলে। এই ছিঁড়ে ফেললে আহা, এই রুহুটা, এই হুলকুম, এই কণ্ঠনালী, এটারে তারাকিও বলে অথবা হুলকুমও বলে, কণ্ঠনালী, কণ্ঠের অগ্রভাগ, এইখানে আইসা তার রুহুটা আটকাইয়া যায়, তখন নাফরমান ছটফট করে। তো আল্লাহ বলতেছেন, এই কোন নাফরমান পাপীর কণ্ঠনালীর কাছে আইসা যখন রুহু আটকাইয়া যায়, তখন তো ওয়া আনতুম হিনা ইদিন তানদুরুন, তোমরা তো তার পাশেই আসো, তোমরা বুঝতেছো লোকটা ছটফট করতেছে, তো তোমরা বুঝতেছো এই মুহূর্তে সে মৃত্যুর সাথে লড়াই করছে। তাহলে তোমরা যদি বলো আমি আল্লাহ এখানে আসি, আমি তো তোমাদের অজান্তে, তোমরা আমারে দেখো না, কিন্তু আমি আল্লাহ এখানেই আসি, আমার বান্দার সামনেই আসি। হে নাফরমান পাপী, তোমাদের যদি অধিকারই থাকে, শক্তি থাকে, তোমাদের বড়াই করো। যদি তোমরাই বলতেছো তোমরা ফিরবা না কোথাও, হাসরের মাঠ হবে না, কবর থেকে উঠবা না, তাহলে তোমাদের এই মৃত ব্যক্তি যে এখন ছটফট করতেছে মৃত্যু যন্ত্রণায়, তারে তোমরা তার রুহুটা আগের জায়গায় ফিরাইয়া শান্ত করে দাও, দাও। এই কথাইটা এনে বলছে।